একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও সবারই দেখা উচিত, কারণ ফোমের আসল নকল কোনটা সেইটা আজকের ভিডিওতে আমরা দেখাবো।
হুম,
ভালো ফোমটার দাম কত হইতে পারে এবং নতুন কি কাভার আসছে সেগুলো নিয়ে আজকের ভিডিও। এই যে এই একটা কাভার, মানে আলাদা একটা ডিজাইন, কালারটা কিন্তু খুব সুন্দর, অনেক আপুদের পছন্দ।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই। আচ্ছা, এটা প্রাইস কত এটার?
এটারও আমরা প্রাইস কমায় রাখছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, এই সেম জিনিসটা অন্য কোথাও পাওয়া যায় না। আগে আমরা এটার প্রাইস রাখছিলাম সাড়ে পাঁচ হাজার টাকা এই ম্যাটটা, কিন্তু এখন রাখছি আটচল্লিশশো টাকা।
আচ্ছা, ম্যাট কভার এখন কত রাখতেছেন? হুম
অবশ্যই আমার কাছ থেকে কিনেন অথবা অন্য কোথাও থেকে কিনেন, ফোমটা আপনার যাচাই করতে হবে।
হুম
তো যাচাইটা কিভাবে করবো ভাই? এই যে পা দিয়ে এরকম একটা ডোক দিবেন, তো ডোক দিলে কি হবে, এইখানে একটা গর্তের মতো হয়ে যাবে, প্লাস এই ফোমটা একটু হালকা হবে।
হুম আচ্ছা, ডোপ তো পড়ে গেছে, হ্যাঁ। হুম
হ্যাঁ, তো এইটা যদি কেউ কিনেন তাহলে কিন্তু আপনি একটা দুই নম্বর ফোম কিনছেন। তো অবশ্যই এগুলো কেনা থেকে বিরত থাকবেন। এটা দেখানোর জন্য আমরা এই ফোমটা নিয়ে আসছি। কষ্টের টাকা সবচেয়ে ভালো ফোম কোনটা হবে, সেক্ষেত্রে গোল্ডেন আকিজের এই যে নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, নব্বই বছর।
হুম কত ভাই একটু ভালো করে দেখান তো।
এই যে হ্যাঁ, আপনার গায়ে যত জোর আছে এই জোর দিয়ে এইভাবে করবেন।
নব্বই বছর।
এই যে আমার কিন্তু পায়ের রগ দাঁড়ায় গেছে, হ্যাঁ, এরকম আপনি জোরে দিবেন, সাথে সাথে কিন্তু উঠে যাবে।
হুম হুম আচ্ছা, কিছুই এর বোঝাই গেল না কিছু।
এতে আপনারা একটা জিনিস দেখা সুবিধাভাবে চিনতে পারবেন, সুপার সিক্স জি।
সুপার সিক্স, আচ্ছা
তো এই গোল্ডেন আকিজের নব্বই বছর সুপার সিক্স জি লেখা থাকলে এই ফোমটা সর্বোচ্চ কোয়ালিটির ফোম।
আচ্ছা, প্রাইস কত?
তো এটা প্রায় সারা বাংলাদেশে আমরা রাখছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। হুম আচ্ছা, জিপার ভালো,
আমরা নাম্বার ওয়ান জিপারটা ভালো দেই, নাম্বার টু হচ্ছে এটা বেলভেটের উপরে প্রিন্ট করা, এই যে একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
এটাও কিন্তু থ্রি ডি, ওকে,
এইটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
পাঁচ হাজার আটশো, ওকে।
এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস। তো এই ডিজাইনের শেপটা হয়, নিচেরটা হবে ছয় ইঞ্চি, এইখান থেকে একটু রাউন্ড হয়ে এইদিকে আসবে, আর এইটা হচ্ছে একটু রাউন্ডে হাতিলের ডিজাইনও বলে অনেকে, হ্যাঁ ডিফারেন্ট একটা ডিজাইন।
ডিজাইন, হুম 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 আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট একটা ডিজাইন, সুপার সিক্স, আচ্ছা
তো হ্যাঁ, গোল্ডেন আকিজের সুপার সিক্স জি কোম্পানি নব্বই বছর গ্যারান্টি দেওয়া আছে।
নব্বই বছর, ওকে।
এই যে অরিজিনাল হলোগ্রাম মনোগ্রাম পেয়ে যাবেন। সাথে আপনারা কিন্তু যে গ্যারান্টি কার্ডটা দেখাইছি, গ্যারান্টি কার্ডটাও পাবেন।
হুম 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 গ্যারান্টি কার্ডও পাবেন।
এছাড়া এই যে অ্যাপেক্সের ফোমগুলো নিতে পারবেন। তো বর্তমানে কিন্তু অ্যাপেক্সের ফোমগুলো ভালো করছে।
আচ্ছা, অ্যাপেক্সের ফোনগুলো আছে।
তো অ্যাপেক্স সুপার যেটা, যাদের দেখা যায় বাজেট একটু কম, তারা অ্যাপেক্স সুপারটা নেবেন নয় হাজার পাঁচশো টাকা।
হুম সেটাই, ওকে,
গ্যারান্টি সহকারে এই কাভারগুলো বিক্রি করছি, বিশ বছর গ্যারান্টি পাবেন, কাভার গ্যারান্টি, দশ পিস কাভার নয় হাজার পাঁচশো। একটা ডিজাইন, এই একটা ডিজাইন খুব সুন্দর চমৎকার।
নয় হাজার পাঁচশো। সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এইটাও পাবেন নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এগুলো ডিজাইন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলো কিন্তু সব ডিজাইন ফোমের।
হ্যাঁ, এগুলো কিন্তু সুন্দর করে সেলাই করা আছে। যাদের বাজেট একটু কম, ষাট বছর গ্যারান্টি কোম্পানির, হ্যাঁ বসুন্ধরা ফাইভ জি মার্কিন কাভারটা ফ্রি দিচ্ছি।
আচ্ছা, বসুন্ধরা কি দিচ্ছেন? আচ্ছা, মার্কিন কভার ফ্রি।
হ্যাঁ, দশটা ফোমের সাথে দশ পিস মার্কিন কাভার ফ্রি দিচ্ছি। এই যে গোল্ডেন আকিজ কোম্পানির ফোম, এই যে দেখেন আমাদের গোল্ডেন আকিজের ম্যাট্রেসও আছে, যারা চান সরাসরি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এটা তো সবাই চেনে। আচ্ছা, ওকে,
তো এইটা কোম্পানি সত্তর বছর গ্যারান্টি দিছে, অরিজিনাল একটা গোল্ডেন আকিজের হলোগ্রাম পেয়ে যাবেন।
আচ্ছা,
তো সেক্ষেত্রে এইটার সাথে আপনি পেয়ে যাবেন অরিজিনাল গ্যারান্টি কার্ড।
ও আচ্ছা, গ্যারান্টি কার্ড আছে,
হ্যাঁ, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এটার প্রাইস আমরা রাখছি সারা বাংলাদেশে পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
পাঁচ হাজার পাঁচশো, ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা পিস ফ্রি পেয়ে যাচ্ছে।
সাথে এই যে মার্কিন কাভার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
একটু কাপড়গুলো দেখায় দর্শক, এই যে কাপড়গুলো চাইলে কিন্তু আপনারা কাপড় এখান থেকে নিতে পারবেন, বিভিন্ন ডিজাইনের কাপড় আছে। উপরে যদি দেখা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো হিউজ আছে,
হ্যাঁ, এখানেও কিন্তু গজ কাপড়গুলো রাখা আছে, যাদের যে ডিজাইন পছন্দ আমাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে বা ভিডিও কল দিলে দেখতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা,
হাতে পায়ে আপনি যখন ধরবেন, ফিল পাইলে টাকা দিবেন যে না এটা দামি জিনিস, আর যদি মনে হয় যে এটা দুই নাম্বার তাহলে আপনার টাকা দেওয়ার দরকার নেই, রিটার্ন পাঠিয়ে দিবেন। এইটার সাথে আপনি পাবেন হচ্ছে পাঁচটা ষোলো বাই ষোলো সাইজের বালিশ, পাঁচটা বালিশের কাভার, পাঁচটা এইভাবে রুমাল, বড় একটা টি টেবিল, এই যে বড় একটা টি টেবিল, এই হইতাছে আপনার দুইটা ছোট টেবিল।
হুম হুম, বড় একটা টি টেবিল, ওকে, ছোট টেবিল,
যারা তো আগে কিনা ফেলাইছে চিন্তা করতেছে আরে ভাই এগুলো যদি পাইতাম। যেমন এই ডিজাইনটার সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে এটাও কিন্তু ম্যাচিং হবে, ম্যাট কাভার। সো এটা তো কিন্তু আঠারো পিস পাচ্ছেন।
এই হ্যাঁ, এটাও কিন্তু আঠারো পিস পাচ্ছেন, ওই সেম ওই রকমই বালিশের কাভারগুলো রাখা আছে।
এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এইরকম হবে, সুন্দর কিন্তু জোশ লাগবে।
এই যে একটা অ্যাশ কালার, মাথা নষ্ট ডিজাইন, এই যে এই যে ম্যাচ করে নিতে পারবেন।
ও এটা কিন্তু সুন্দর, এটার সঙ্গে ডিজাইন ম্যাচ করে নেওয়া যাবে।
এই এটা কিন্তু ভাই প্রিমিয়াম, দেখেন এই এটা অন্যরকম, এরকম ম্যাট কাভারের প্যাকেট অন্য কোথাও দেখা যায় না।
এই যে দেখতে পাচ্ছেন জোশ কিন্তু।
জন্য এই যে এইটা পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
আচ্ছা এটা কত? পাঁচশো আশি টাকা করে কিন্তু পার পিস পাচ্ছেন।
জি জি, পাঁচ হাজার আটশো টাকা এই যে দশ পিস কাভারের দাম। এই একটা কাভার আছে পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা এটা কিন্তু পাঁচ হাজার আটশো। আর
এখন দেখা যায় এই যে এই কাভারগুলো ভাই কত দিয়ে দিচ্ছি জানেন?
কত?
মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা দশ পিস।
মাত্র বাইশশো টাকা। ওকে, সো দর্শক এটা কিন্তু বাইশশো টাকা,
হ্যাঁ, এই একটা কাভার মাত্র বাইশশো টাকা। ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
এটাও পঁয়ত্রিশশো টাকা। ওকে,
জি, এই একটা ডিজাইন, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
আচ্ছা
এই একটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই আরো ডিজাইন আছে, দেখেন এই বস্তাগুলো এখন চলে যাবে ঢাকার বাইরে। এইভাবে কিন্তু বস্তা করে সারা বাংলাদেশে আমরা মালগুলা পাঠিয়ে দিই, যে যেখানে অর্ডার করে এইভাবে বস্তা করে মালগুলো চলে যায়।
Free delivery.
জি, ফ্রি ডেলিভারি। তো যারা আসতে চান তারা তো আসবেন, যারা প্রবাসে আছেন, দেশের বাইরে আছেন, ভিডিও কলে দেখা নিতে চাচ্ছেন, অনলাইন অর্ডার করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক আমি আজ আপনাদের দেখাবো কিছু ফোম এবং ফোম কাভার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইন ফোম আছে, এখানে কিন্তু সলিড ফোমগুলো আছে, আর এখানে সব রকম ব্র্যান্ডেরই কিন্তু ফোম আছে। পাশাপাশি কিন্তু এখানে আপনারা ম্যাট্রেসও পাবেন, তাছাড়া কিন্তু বেডিং আইটেমের আরো অন্যান্য প্রোডাক্টও পাওয়া যায়। আমরা মূলত আজকে ফোম এবং ফোম কাভার দেখাবো, আর আমাদের সঙ্গে আছে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি জি।
শাওন ভাই, আজকে মূলত ভিডিওতে কেন আসলাম আমরা বলেন?
আজকের ভিডিওটা একবারে মানে একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও, সবারই দেখা উচিত, কারণ ফোমের আসল নকল কোনটা সেইটা আজকের ভিডিওতে আমরা দেখাবো।
হুম,
ভালো ফোমটার দাম কত হইতে পারে এবং নতুন কি কাভার আসছে সেগুলো নিয়ে আজকের ভিডিও।
তো আপনার এখানে আসবে কিভাবে?
যারা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে চান তারা অবশ্যই পুরান ঢাকার চকবাজার সাতরোজা মাজারের সামনে চলে আসবেন, এই যে রাস্তার পাশে সচরাচর চলাফেরা গাড়ি ঘোড়া চলে, আপনি চাইলে গাড়ি নিয়ে আসতে পারেন, হোন্ডা নিয়ে আসতে পারেন, পার্কিং এর ব্যবস্থা আছে।
ওকে, এটা কিন্তু রাস্তার পাশে। হুম,
নাজিরা বাজার হয়ে সরাসরি সাতরোজা মাজারের সামনে চলে আসবেন।
আচ্ছা,
তো যারা আসতে চান তারা তো আসবেন, যারা প্রবাসে আছেন, দেশের বাইরে আছেন, ভিডিও কলে দেখা নিতে চাচ্ছেন, অনলাইন অর্ডার করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে।
ওকে,
এইভাবে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো আমরা।
আচ্ছা, তো কোনটাতে শুরু করবো ভাই?
তো প্রথম ভাই আমরা ফোম দেওয়া শুরু করি।
ওকে,
তো ফোম তো ভাই বাংলাদেশে অনেক রকম ফোম আছে, তো বেশি ফোম নিয়ে কথা না বললে আমরা অল্প কিছু ফোম নিয়ে কথা বলবো।
হুম হুম, আচ্ছা,
যেমন প্রথম আমি একটা নর্মাল ফোম হাতে নিলাম, তো এইটার দাম আমি যদি পাঁচ হাজার বলি, বাংলাদেশে সতেরো আঠারো কোটি মানুষ কেউ না কেউ কিনবে।
হুম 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 হুম
তো পাঁচ হাজার টাকা দিয়ে আপনি কেন কিনবেন?
হুম
অবশ্যই আমার কাছ থেকে কিনেন অথবা অন্য কোথাও থেকে কিনেন, ফোমটা আপনার যাচাই করতে হবে।
হুম
তো যাচাইটা কিভাবে করবো ভাই? এই যে পা দিয়ে এরকম একটা ডোক দিবেন, তো ডোক দিলে কি হবে, এইখানে একটা গর্তের মতো হয়ে যাবে।
হুম, আচ্ছা, ডোব তো পড়ে গেছে, হ্যাঁ,
প্লাস এই ফোমটা একটু হালকা হবে।
হুম,
হ্যাঁ, আরেকটা জিনিস যেটা হবে সেটা হচ্ছে এই ফোমটা যদি আমরা একটু পানি, এই যে এইখানে আমরা একটু যদি পানি ঢালি, তো এই পানিটাও কিন্তু শোষণ করে নিচ্ছে।
আচ্ছা, এখানে কিন্তু পানি দিবে ভাই। হুম,
হ্যাঁ, এই যে দেখেন ও কিন্তু শোষণ করে নিচ্ছে।
আচ্ছা, শোষণ করে নিচ্ছে, হ্যাঁ সেটাই।
তো এই হচ্ছে একটা নর্মাল পলিফোম বলে এটাকে।
হুম।
তো এইটা যদি কেউ কিনেন তাহলে কিন্তু আপনি একটা দুই নাম্বার ফোম কিনছেন।
আচ্ছা
হ্যাঁ, এই ফোমটা কিন্তু এই যে পানিটা কিন্তু আর বাইরে পড়ে না, তার মানে এটা একটা ভেজাল দুই নাম্বার ফোম।
আচ্ছা আচ্ছা।
এটা অরিজিনাল মার্কেট প্রাইস তো অবশ্যই একটা আছে, তো সেটা আপনি পঁচিশশো তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম হুম।
তো অবশ্যই এগুলো কেনা থেকে বিরত থাকবেন, এটা দেখানোর জন্য আমরা এই ফোমটা নিয়ে আসছি। তো এখন আমরা একটা ভালো মানের ফোম দেখাই যাদের বাজেট একটু কম, ষাট বছর গ্যারান্টি কোম্পানির, হ্যাঁ বসুন্ধরা ফাইভ জি।
আচ্ছা, বসুন্ধরা। হুম
এই ফোমটা যারা নিবেন তারা কিন্তু এই যে এইভাবে পা দেওয়া যখন ডোক দিবেন, দেখেন একটু দেরিতে উঠলেও কিন্তু উঠা যাবে।
হুম। উঠে যাবে, কিছুই নেই।
হ্যাঁ, তো এটার প্রাইসটাও একটু কম, আটচল্লিশশো টাকা এটার প্রাইস আছে, আমরা রাখছি পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো।
ওকে, পঁয়তাল্লিশশো টাকা, মানে এখানে একটু কমে গেছে।
জি জি পঁয়তাল্লিশশো টাকার সাথে আমরা কি দিচ্ছি ভাই, এই যে মার্কিন কাভারটা ফ্রি দিচ্ছি।
ওকে, কি দিচ্ছেন? আচ্ছা, মার্কিন কভার ফ্রি।
হ্যাঁ, দশটা ফোমের সাথে দশ পিস মার্কিন কাভার ফ্রি দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি চার্জ?
তো এখন এর চেয়ে একটু ভালো যদি কেউ আকিজের ফোম নিতে চান, এই যে গোল্ডেন আকিজ কোম্পানির ফোম, এই যে দেখেন আমাদের গোল্ডেন আকিজের ম্যাট্রেসও আছে, যারা চান সরাসরি যোগাযোগ করতে পারবেন।
তারপর? আচ্ছা, এটা তো সবাই চেনে। আচ্ছা, ওকে।
তো এইটা কোম্পানি সত্তর বছর গ্যারান্টি দিছে, অরিজিনাল একটা গোল্ডেন আকিজের হলোগ্রাম পেয়ে যাবেন।
আচ্ছা
তো এটার মধ্যে এখন ভাই আসল নকল আছে, ভেজাল আছে, তো আপনি কিভাবে বুঝবেন কোনটা ভেজাল কোনটা ভালো কোনটা খারাপ?
আচ্ছা, একটু আমাদের দেখান।
তো সেক্ষেত্রে এইটার সাথে আপনি পেয়ে যাবেন অরিজিনাল গ্যারান্টি কার্ড।
ও আচ্ছা, গ্যারান্টি কার্ড আছে।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, গ্যারান্টি কার্ড সহ এই পার্সেলটা নেবেন অবশ্যই যেখান থেকেই নেন।
আচ্ছা,
তো এখানে গ্যারান্টি লেখা থাকবে সত্তর বছরের, ক্রেতার নাম ঠিকানা সব লেখা থাকবে, এইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
সব লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাই?
এটার প্রাইস আমরা রাখছি সারা বাংলাদেশে পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস, সাথে এই যে মার্কিন কাভার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা পিস ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, তো এখন একটা ভাই সবচেয়ে ভালো ফোম দেখাই।
আচ্ছা, তারপর?
ভাই একটা ফোম কিনবো অনেক কষ্টের টাকা, সবচেয়ে ভালো ফোম কোনটা হবে?
হুম,
সেক্ষেত্রে গোল্ডেন আকিজের এই যে নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, নব্বই বছর।
কত ভাই একটু ভালো করে দেখান তো।
এই যে হ্যাঁ, এখন এখন দেখা যায় এই সিল মাইরে অনেকে হয়তো বিক্রি করতে পারে।
নব্বই বছর, কি বলেন?
মানুষ আসলে অনলাইন থেকে যখন প্রোডাক্ট কিনে ভাই, অনেকে কিন্তু আপনারা ভালো প্রোডাক্ট কিনতে পারেন না, আপনারা সেইটাই কিনেন যেটা আপনি মনে করেন যে এটা ভালো, কিন্তু ভালোটা আপনারা একটু যাচাই করতে হবে।
হুম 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 হুম। আচ্ছা, কিভাবে যাচাই করবে একটু দেখান আমাদের।
এই যে যাচাইটাও আমি একটু দেখাই দিই, দেখেন। তো এই ফোমটা নাম্বার ওয়ান হচ্ছে, এখানে আপনি যখন পা দিয়ে আপনার গায়ে যত জোর আছে এই জোর দিয়ে এইভাবে করবেন। এই যে আমার কিন্তু পায়ের রগ দাঁড়ায় গেছে, হ্যাঁ, এরকম আপনি জোরে দিবেন, সাথে সাথে কিন্তু উঠা যাবে।
হুম হুম। আচ্ছা, কিছুই এর মানে বোঝাই গেল না কিছু।
হ্যাঁ, বোঝাই যাবে না। এখন দেখা যায় আপনার বাচ্চা আছে, পোশাক করে দিতে পারে, আপনি নিজে পানি খাচ্ছেন, এই যে আমি একটু খাই, হ্যাঁ একটু পানি খাইলাম, এখন পানিটা ধরেন আমার এখানে পড়ে গেল, স্বাভাবিকভাবে পড়ে যাইতেই পারে।
হুম হুম হুম। মানে এটা কি ওয়াটারপ্রুফ নাকি তাহলে? হুম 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 হুম।
তো পানিটা কেউ শোষণ করতেছে, তো সেটা একটু আমরা একটু ফালাইয়া দেখাই সবাই সামনে।
না, করতেছে না মনে হয়। আচ্ছা, একটু ফালাই দেখান।
এই যে গ্লাসে ফালাইলাম, দেখছেন একবারে কিন্তু সরাসরি রেকর্ড হচ্ছে, এখানে কোনো এডিটিং নেই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন পানি। ওকে,
এই যে
ওয়াও, এটা তো মানে ওয়াটারপ্রুফ।
পানিটা কিন্তু চলে গেল। হ্যাঁ, অরিজিনাল ওয়াটারপ্রুফ ফোম যদি কিনতে চান তাহলে কিন্তু আপনারা এই ফোমটা কিনতে হবে।
হুম।
প্লাস এই ফোমটা এইভাবে আপনি রুটির মতো ভাঁজ করতে পারবেন।
আচ্ছা, এটা কিনতে হবে। আচ্ছা,
এই যে দেখেন যত প্রেশার আছে এটা ক্রিয়েট করবেন। তো এইটা একটা নর্মাল ফোম হইলে কিন্তু এখন ছিঁড়া যেত ভাই।
কিছুই হবে না। হুম হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল রাবার ফোমের একটা বৈশিষ্ট্য।
আচ্ছা, কিছুই হবে না,
এই যে কিছুই হবে না। প্লাস এইটা যখন আপনি পা দিয়া জোরে,
কিছুই হবে না।
কিছুই কিন্তু না, এটা হচ্ছে রাবার ফোম।
হ্যাঁ, রাবার অরিজিনাল ফোমটা এইভাবে চিনে কিনবেন।
হুম,
এখন কালার এইটা থাকতেই পারে, তো সেই ক্ষেত্রে আপনারা একটা জিনিস দেখা সুবিধাভাবে চিনতে পারবেন, সুপার সিক্স জি।
সুপার সিক্স, আচ্ছা
তো এই গোল্ডেন আকিজের নব্বই বছর সুপার সিক্স জি লেখা থাকলে এই ফোমটা সর্বোচ্চ কোয়ালিটির ফোম।
আচ্ছা, প্রাইস কত?
তো এটা প্রায় সারা বাংলাদেশে আমরা রাখছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, সাথে মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তো ছয় হাজার পাঁচশো টাকায় প্লেন ফোমটা নিতে পারবেন এক সেট। এছাড়া আমাদের আরেকটা আছে হাতি মার্কা স্কোয়ার, হ্যাঁ এটাও দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এছাড়া কিন্তু ভাই অনেক ব্র্যান্ডের আছে আমাদের কাছে, ভীষণ, সোয়ান, অ্যাপেক্স।
হুম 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 আচ্ছা, সোয়ানের গুলোও কিন্তু আছে।
জি জি, উপরে কিন্তু অনেক ফোম রাখা আছে।
সো দর্শক দেখতে পাচ্ছেন, তাছাড়াও কিন্তু এখানে আরো প্রোডাক্ট আছে। সো আপনার ফোম যদি আরো দেখতে চান সেক্ষেত্রে কিন্তু ভাইদের নক দিবেন।
তো আমাদের পাশে কিন্তু গোডাউনও আছে, যারা যেই ফোম নিতে চান সেইটাই নিতে পারবেন। তবে ভালো ফোম নিতে চাইলে অবশ্যই আকিজের এই যে সুপার সিক্স যে ফোমটা নিতে পারেন। তো আমরা এখন কিছু ভাই ডিজাইন ফোম দেখাবো।
ওকে ওকে,
তো সজীব ভাই, এই ডিজাইনটাকে বলা হয় ক্যাটালগ ডিজাইন, হ্যাঁ অনেক ওভাল ডিজাইনও বলে থাকে।
আচ্ছা, হুম হুম
তো এই ডিজাইনের শেপটা হয়, নিচেরটা হবে ছয় ইঞ্চি, এখান থেকে একটু রাউন্ড হয়ে এইদিকে আসবে, আর এইটা হচ্ছে একটু রাউন্ডে হাতিলের ডিজাইনও বলে অনেকে, হ্যাঁ ডিফারেন্ট একটা ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট একটা ডিজাইন।
তো এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সোয়ান সুপার এক্সট্রা, দশ পিসের দাম পড়বে মার্কিন কাভার সহ, সুতি মার্কিন দেবো এটার সাথে, দশ পিসের দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার পাঁচশো টাকা।
জি, তো ভাই দেখা যায় এগুলো কিন্তু চট্টগ্রাম ডিজাইন বলা হয়, চিটাগং ডিজাইন। এটা একটু এইভাবে শেপ হয়ে আসবে এইদিকে, হ্যাঁ হ্যাঁ এই ধরনের ডিজাইন আসবে।
হুম হুম, আচ্ছা, এই যে এইরকম শেপ হবে। হুম
তো এইটার যে ফোমগুলো হয়, এটা বিভিন্ন কোয়ালিটির ফোম আপনারা পেয়ে যাবেন। তো আমরা রাবার ফোমটা রাখার চেষ্টা করি, একটু আগে যেটা দেখালাম সুপার সিক্স জি, হ্যাঁ গোল্ডেন আকিজের সুপার সিক্স জি, কোম্পানি নব্বই বছর গ্যারান্টি দেওয়া আছে।
হুম হুম, সুপার সিক্স, আচ্ছা, নব্বই বছর। ওকে,
এই যে অরিজিনাল হলোগ্রাম মনোগ্রাম পেয়ে যাবেন। সাথে আপনারা কিন্তু যে গ্যারান্টি কার্ডটা দেখাইছি, গ্যারান্টি কার্ডটাও পাবেন।
হুম হুম হুম, গ্যারান্টি কার্ডও পাবেন।
এটার প্রাইস রাখছি আমরা বারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
ফুল রাবার একটা ফোম, ফুল রাবার, এটা আলাদা আরামদায়ক একটা বিষয় আছে। আমাদের যে মার্কিনটা, আমি একটু মার্কিনটা দেখিয়ে দিই, এই যে সুতি মার্কিন, হ্যাঁ এটার সাথে আপনি সুতি মার্কিন ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, সুতি মার্কিনও থাকবে এর সঙ্গে। ওকে, আচ্ছা দর্শক, এই মার্কিন যদি আপনারা আলাদা করে নিতে যেতেন এখানে কিন্তু দিয়ে দুই হাজার টাকা চলে যেত।
এগুলা লেপের কাপড় দেওয়া বানানো হয়। তাইলে হ্যাঁ রাইট রাইট,
সো সেক্ষেত্রে এটা যদি দাম আমরা ওইভাবে করি তাহলে কিন্তু এটা দশ হাজারের মতো আসে, তাই না?
জি জি জি। তো আপনারা কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় দশ পিস মার্কিন পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জও পেয়ে যাচ্ছেন।
ওকে, সো পেয়ে যাচ্ছেন। ওকে,
তো এইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া সোয়ান কোম্পানি, এই যে সোয়ান সুপার এক্সট্রা, এইটা নিতে পারবেন।
হুম হুম,
এছাড়া এই যে অ্যাপেক্সের ফোমগুলো নিতে পারবেন। তো বর্তমানে কিন্তু অ্যাপেক্সের ফোমগুলো ভালো করছে।
সে অ্যাপেক্সের ফোমগুলো আছে।
তো অ্যাপেক্স সুপার যেটা, যাদের দেখা যায় বাজেট একটু কম, তারা অ্যাপেক্স সুপারটা নেবেন নয় হাজার পাঁচশো টাকা, দশ পিস, সাথে মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, নয় হাজার পাঁচশো টাকা।
তো অ্যাপেক্সের মধ্যে ফুল রাবার যদি নেন, যে ভাই আমি অ্যাপেক্সের মধ্যে ফুল রাবার নিব, এই যে অ্যাপেক্স টু থাউজেন্ড, এই ফুল রাবারটার দাম পড়বে মাত্র সারা বাংলাদেশে বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ, মার্কিন কাভার ফ্রি।
হুম হুম হুম, বারো হাজার পাঁচশো। ওকে,
তো এখন আমরা ভাই একটু কাভারে চলে যাই। এই যে একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, এটা আমরা মঠবাড়িয়াতে পাঠাইছিলাম, সুন্দর একটা লুকিং আসছে।
কাভার, ওকে, সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন,
তো দশ পিস এই কাভারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, দশ পিস।
নয় হাজার পাঁচশো।
তো নয় হাজার পাঁচশো একটু বেশিও মনে হতে পারে, কিন্তু কেন বেশি যে দেখেন, একটু এদিকে আসেন, এই যে ভিতরে ওভারলক করা থাকবে, কাপড়টা হলো একবারে মোটা কার্পেটের মতো, জিন্সের প্যান্ট।
ওভারলক করা আছে, মোটা জিন্স, জিন্সের প্যান্টের মতো।
আর আমরা যে জিপারটা দিচ্ছি এটা হচ্ছে গ্যাবার্ডিং প্যান্টের যে জিপার হয় না, তো একটা প্যান্টের জিপার তো আপনি প্রতিদিন আটবার দশবার বিশ বারও খুলেন, এইটাও আপনি সারাদিন খুলবেন, ভিতরে টাকা চেক যা ইচ্ছা রাখবেন, প্রতিদিন খুলবেন লাগাবেন, নষ্ট হইলে আমাদের কাছ থেকে রিপ্লেক্স নিয়ে যাবেন।
হুম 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 হুম, সেটাই। ওকে,
গ্যারান্টি সহকারে এই কাভারগুলো বিক্রি করছি, বিশ বছর গ্যারান্টি পাবেন, কাভার গ্যারান্টি। দশ পিস কাভার নয় হাজার পাঁচশো। একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন খুব সুন্দর চমৎকার।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, একটা গেল। সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন।
হ্যাঁ, এইটাও পাবেন নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
এই যে একটা ডিজাইন খুব সুন্দর চমৎকার, হ্যাঁ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, নয় হাজার পাঁচশো।
তো এরকম সেট আপ করে কিন্তু আমাদের ছবি তোলা আছে একশোর উপরে। যারা এগুলো ডিজাইন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলো কিন্তু সব ডিজাইন ফোমের।
হ্যাঁ, এগুলো কিন্তু সুন্দর করে সেলাই করা আছে।
হুম হুম,
দশ পিস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, এখানে কিছু গস কাপড় রাখা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কাপড়ও আছে কিন্তু।
হ্যাঁ, এই যারা হোয়াটসঅ্যাপ ইমোতে চাইবেন, এই যে পাশে আমাদের ক্যাটালগের বই আছে, মানে শত শত ডিজাইন আছে, সব দেখাইলে ওই ভিডিও লং হয়ে যাবে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। আমি একটু কাপড়গুলো দেখাই দর্শক, এই যে কাপড়গুলো চাইলে কিন্তু আপনারা কাপড় এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনের কাপড় আছে। উপরে যদি দেখা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো হিউজ আছে,
হ্যাঁ, এইখানে এইখানেও কিন্তু গজ কাপড়গুলো রাখা আছে, যাদের যে ডিজাইন পছন্দ আমাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে বা ভিডিও কল দিলে দেখতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা,
তো এখন ভাই আমি একটু আনকমন যে কাভারগুলো নিয়ে কথা বলবো, সেই কাভারগুলো একটু দেখাই ভিউয়ার্সদের।
হুম হুম হুম, আচ্ছা, এই যে এগুলা কিন্তু, আচ্ছা দর্শক, ওয়াও, এটা কিন্তু সুন্দর।
এই যে এই কাভারগুলা, কাভারটা একটু দেখেন, জিপারটা দেখেন, এগুলো কিন্তু কপি বের হয়েছে, পনেরোশো দুই হাজার তিন হাজার টাকা আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা
তো সেগুলো কোয়ালিটি কীরকম হয় আমি একটা আপনাকে স্যাম্পল দেখাই দিই স্যাম্পল হিসাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা তো আসলে সহজে বোঝা যাবে না, যখন ধরবে তখন বোঝা যাবে।
আর সেটা হয় যে এইরকম, হ্যাঁ সহজে বোঝা যাবে না, তবে ধরলেও বুঝতে পারবেন, ভিডিওতে যেটা বুঝতে পারবেন। একটু সামনে আনেন ক্যামেরাটা, এই যে জিপারটা থাকবে এরকম নর্মাল জিপার, কাপড়টা থাকবে নর্মাল।
হুম, আচ্ছা, নর্মাল জিপার, নর্মাল, আচ্ছা
হ্যাঁ, এগুলোর এই যে সুতা এরকম উঠা যাবে, আপনি যখন টান দিবেন এরকম সুতা উঠা যাবে।
উঠে যাবে। ওকে, আচ্ছা, ওটা একটু দেখান তো তাহলে।
আর এইটা একটু দেখাই আমরা, এই যে জিপার কোয়ালিটি দেখেন, হ্যাঁ ভিতরে ওভারলক।
এই যে এটা কিন্তু সলিড, একবারে সুন্দর, আলাদা একটা গ্লেজ দিচ্ছে এটা, ওভারলক করা।
আর মানুষ এখন এত বোকা না ভাই যে ভিডিও দেখা বোঝা যায় না কাপড় কোয়ালিটি কি।
এই যে এটা কিন্তু বুঝতে পারবে।
এটা কিন্তু হাই কোয়ালিটির কাপড়, প্লাস এটা জিপার হাই কোয়ালিটি।
হুম হুম,
তো ভাই এই কাভারগুলো হইতাছে আমরা রাখছি মাত্র আট হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো কাভারের কোয়ালিটি, এটাকে প্যানেল বলা হয়, অরিজিনাল যে মোটা কাপড়, এটা আপনি হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
হাতে পায়ে আপনি যখন ধরবেন ফিল পাইলে টাকা দিবেন যে না এটা দামি জিনিস, আর যদি মনে হয় যে এটা দুই নাম্বার তাহলে আপনার টাকা দেওয়ার দরকার নেই, রিটার্ন পাঠিয়ে দিবেন।
ওকে,
তো এটার সাথে আমাদের কাছেই সম্ভব আপনি আঠারো পিসের সেটটা পাবেন।
আচ্ছা, এটা এটা কিন্তু ম্যাট কভার সেট।
সেম এই সেম জিনিসটা অন্য কোথাও পাওয়া যায় না। আগে আমরা এটার প্রাইস রাখছিলাম সাড়ে পাঁচ হাজার টাকা এই ম্যাটটা, কিন্তু এখন রাখছি আটচল্লিশশো টাকা।
আচ্ছা, ম্যাট কভার এখন কত রাখতেছেন?
এইটার সাথে আপনি পাবেন হচ্ছে পাঁচটা বালিশ, পাঁচটা ষোলো বাই ষোলো সাইজের বালিশ, পাঁচটা বালিশের কাভার, পাঁচটা এইভাবে রুমাল, বড় একটা টি টেবিল, এই যে বড় একটা টি টেবিল, খুব সুন্দর কিন্তু এটা কিন্তু আপনি ঘুরে ইউজ করতে পারবেন, মারাত্মক ডিজাইন ভাই।
হুম হুম, বড় একটা টি টেবিল। ও আচ্ছা, দুই পাশে ইউজ করা যাবে, জোশ কিন্তু। ওকে,
এই হইতাছে আপনার দুইটা ছোট টেবিল, যারা তো আগে কিনা ফেলাইছে চিন্তা করতেছে আরে ভাই এগুলো যদি পাইতাম, তো এক সেট কিন্তু কিনা রাখতে পারেন।
ছোট টেবিল, ওকে, আচ্ছা,
তো এখন দেখা যায় আমাদের যে বালিশের কোয়ালিটি, এটা কিন্তু ফুল ফাইবারে থাকবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফাইবার।
ফাইবার থাকবে।
এটা অনেকে দেখা যায় একটু ভেজাল দিয়া ফ্রি দিয়া দিচ্ছে, তো আমরা ওই ফ্রি মিরির মধ্যে নাই।
হুম,
এই যে অরিজিনাল যে ফাইবার এটা ওয়াশ করতে পারবেন। তো আমরা কিছু ডিজাইন দেখায় দিই আরো। এই একটা ডিজাইন আট হাজার টাকা, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা।
আচ্ছা
তারপর হচ্ছে এই একটা ডিজাইন ভাই, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন।
এটার সাথে তো সবগুলো কিন্তু ম্যাচিং করে দেওয়া সম্ভব না, কিছু কিছু ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটার সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে এটাও কিন্তু ম্যাচিং হবে, ম্যাট কাভার। সো এটা তো কিন্তু আঠারো পিস পাচ্ছেন।
এই হ্যাঁ, এটাও কিন্তু আঠারো পিস পাচ্ছেন, ওই সেম ওই রকমই। হ্যাঁ, এই যে এইখানে ভাই বালিশের কাভারগুলো রাখা আছে।
আচ্ছা, দেখানোর কিছু না, ওই সেম জিনিসই থাকবে। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এইরকম হবে, সুন্দর কিন্তু জোশ লাগবে সাজালে।
হ্যাঁ, জোশ মানে এই যে টি টেবিলটা দেখা দিই, তাইলে মাথা নষ্ট হয়ে যাবে।
টি টেবিলটাও কিন্তু সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন
এই যে ভাই খুব সুন্দর একটা ডিজাইন। এটা হইতেছে দশ পিস কাভার আট হাজার টাকা, আর ম্যাট কাভারটা পড়বে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। ওকে, ও এটা কিন্তু সুন্দর, এটার সঙ্গে ডিজাইন ম্যাচ করে নেওয়া যাবে।
এই যে একটা অ্যাশ কালার, মাথা নষ্ট ডিজাইন। এই যে এই যে ম্যাচ করে নিতে পারবেন। এই
এই যে দেখতে পাচ্ছেন, এটা তো কিন্তু ম্যাচ করে আপনারা ম্যাট কাভার নিতে পারবেন, ইউজ করা যায়।
হ্যাঁ, এই যে ঘুরা দিলেও ইউজ করা যায়।
আচ্ছা, এটা একটা,
একটা ডিজাইন গেল, এটারও প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের দাম।
আচ্ছা
এইটাও আট হাজার টাকা দশ পিস কাভার দাম।
ওকে,
এইখানে কিন্তু এই যে সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুশন কাভারের সেট আপগুলো আছে।
সবই কিন্তু আছে।
ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন, ম্যাচিং করে আমরা ছবি পাঠিয়ে দিব।
হুম হুম,
এই যে একটা ডিজাইন আট হাজার টাকা দশ পিস।
এটা একটা ডিজাইন। ওকে, এটাও কিন্তু আট হাজার টাকা।
এই একটা ডিজাইন আট হাজার টাকা দশ পিস। হ্যাঁ, এটাও ম্যাচিং করে নিতে পারবেন।
মানে আসলে আছে সবকিছু, সব তো দেখানো সম্ভব না, আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি।
এটা জি, এটা কিন্তু ভাই প্রিমিয়াম। দেখেন এই এটা অন্যরকম, এরকম ম্যাট কাভারের প্যাকেট অন্য কোথাও দেখা যায় না।
জোশ কিন্তু।
এটা নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এছাড়া এই যে একটা ডিজাইন আছে আট হাজার টাকা। এখন দেখা যাবে অনেকে বলবে ভাই আট হাজার টাকা দামের কাভার কিনবো, একটু বাজেটটা কম, কোনটা নিলে ভালো হয়?
আট হাজার। আচ্ছা আচ্ছা, এটা কত?
সেক্ষেত্রে তাদের জন্য এই যে এইটা পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
পাঁচশো আশি টাকা করে কিন্তু পার পিস পাচ্ছেন।
জি জি, পাঁচ হাজার আটশো টাকা এই যে দশ পিস কাভারের দাম। এই একটা কাভার আছে পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু পাঁচ হাজার আটশো। আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমোস নাম্বারে পাঠাবেন।
হ্যাঁ, একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি ভালো।
আচ্ছা, এটা কিন্তু জোশ।
হ্যাঁ, এই যে এই একটা কাভার মানে আলাদা একটা ডিজাইন, কালারটা কিন্তু খুব সুন্দর, অনেক আপুদের পছন্দ।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই। আচ্ছা, এটা প্রাইস কত এটার?
এটারও আমরা প্রাইস কমায় রাখছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
জি
সো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেখানে কিন্তু পাঠাবেন।
জি, পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকাতে এটা পাচ্ছেন।
তো এখন পাঁচ হাজার আটশোর মধ্যে আমি কিছু থ্রি ডি ডিজাইন দেখাই দিই ভাই।
Three D. আচ্ছা
থ্রি ডি দেখলে তো আরো ভালো লাগবে। এই যে থ্রি ডি, তো এই কাভারগুলো কি কোয়ালিটির মধ্যে যদি একটু ভিডিও থেকে আমি একটু বিশ্লেষণ করি, আমরা নাম্বার ওয়ান জিপারটা ভালো দেই, নাম্বার টু হচ্ছে এটা ভেলভেটের উপরে প্রিন্ট করা।
হুম, আচ্ছা, জিপার ভালো। আচ্ছা, প্রিন্ট করা ভেলভেটের উপরে।
হ্যাঁ, অনেক এখন কিন্তু অনেক থ্রি ডি কাভার বের হয়েছে যেগুলো আপনি যে ডাইনিং টেবিলে যেগুলো দেওয়া হয় পলেস্টার কাপড়ের, ওই সব না, এটা হচ্ছে ভেলভেটের উপরে প্রিন্ট করা থ্রি ডি ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো দশ পিস।
ওকে, হুম হুম হুম, আচ্ছা পাঁচ হাজার আটশো। ওকে,
ওর যে এটা কিন্তু মার্কেট প্রাইস আছে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ডিসকাউন্টে পাওয়া যাচ্ছেন আপনারা। এখন দেখা যায় এই যে একটা ডিজাইন, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
তাছাড়াও কিন্তু আরও আছে, এটাও কিন্তু থ্রি ডি। ওকে,
এইটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
পাঁচ হাজার আটশো। ওকে,
এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
ডিজাইন অনেক আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি।
এই একটা পাঁচ হাজার আটশো। তো এগুলোর মধ্যে কিছু আছে যেগুলো আমরা সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুশন, বালিশ কাভার ম্যাচিং করে দিতে পারবো। এই যে ভাই জিপারটা দেখেন শুধু, তো এইটা একটু ম্যাচিং করে আমরা একটু দেখায় দিই এটার সাথে সেট আপ করলে আসলে সেট আপটা কীরকম আসে।
জিপারটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে এখানে কিন্তু আছে
হ্যাঁ, এই যে এটার সাথে যে পাঁচটা বালিশের সাথে পাঁচটা বালিশের কাভার পাবেন, এই যে পাঁচটা রুমাল পেয়ে যাবেন।
পাঁচটা বালিশ, হুম হুম, রুমাল পাঁচটা।
তো এইটা সেট আপ করলে আপনার মনে হবে যে আপনি একটা ফুলের বাগানের মধ্যে আছেন।
আচ্ছা, জোশ কিন্তু।
এই যে প্লাস হচ্ছে যে ছোট দুইটা টেবিল, আঠারো পিসের আইটেমটা, এটাও আমরা রাখছি মাত্র আটচল্লিশশো টাকা।
হুম হুম, আটচল্লিশশো টাকা মাত্র। ওকে,
তো এইটা গেল। এখন দেখা যায় থ্রি ডি কিন্তু আরও আছে, এই যে এটা পাঁচ হাজার আটশো, এই যে এইটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা, এইটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা, এইখানে একটা সেটাও পাঁচ হাজার আটশো, এই একটা পাঁচ হাজার আটশো।
যে আরও আছে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো। ওকে,
তো পাঁচ হাজার আটশো গেল। এখন দেখা যাবে বাজেট আমার আরো কম, সেক্ষেত্রে এই যে মাত্র পনেরোশো টাকা কাভার পাবেন, দশ পিস কাভার, এই যে এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাথা অরিজিনালি ভাই, এটা সব জায়গায় পাবেন পনেরোশো টাকায়।
আরও কম। কত ভাই? মাথা ঠিক আছে? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু কাপড়টা আবার এত খুশি হওয়ার কিছু নাই যে ভাই পনেরোশো টাকায় কাপড় দিয়ে দিবেন।
আচ্ছা, ও আচ্ছা, কাপড় কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাতলা।
এটা হচ্ছে বাসের সিটে যে কাপড়গুলো দেখেন না ওগুলা, হ্যাঁ এটা হলো পলিস্টার টাইপের।
সো যাদের বাজেট আসলে কম তারা যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। কিন্তু
এগুলোর মধ্যে কিন্তু আরো কিছু ডিজাইন আছে, অবশ্যই চাইবেন ইমো হোয়াটসঅ্যাপে। তো এখন দেখা যায় এই যে এই কাভারগুলো ভাই কত দিয়ে দিচ্ছি জানেন?
কত?
মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা দশ পিস।
মাত্র বাইশশো টাকা। ওকে, সো দর্শক এটা কিন্তু বাইশশো টাকা।
হ্যাঁ, এই একটা কাভার মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু বাইশশো টাকা,
এটা টাইস করা রুমে খুব সুন্দর লাগবে, নিলে নিতে পারেন। তারপরে দেখা যায় এখানে আমি আরেকটু দামির মধ্যে দেখাবো, এটা আছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো, চারশো পঞ্চাশ টাকা পিস।
জি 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 জি।
ওকে,
এখন এই যে এই কাভারগুলো পঁয়ত্রিশশো টাকা মাত্র দশ পিস।
আচ্ছা, এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা পিস, যেগুলো তিনশো পঞ্চাশ টাকা করে পিস কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম। জি, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
ওকে, আচ্ছা, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
জি, একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
এটাও পঁয়ত্রিশশো টাকা। ওকে,
জি, এই একটা ডিজাইন, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
আচ্ছা,
এই একটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই আরও ডিজাইন আছে, ডিজাইন আসলে দেখালে শেষ হবে না।
আর সব তো দেখানো সম্ভব না, সেটাই।
তো এগুলো যারা নিবেন এই যে পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। এগুলো কোয়ালিটিটা আমি একটু দেখায় দিই ভিউয়ার্সদের।
হুম হুম
এই যে এটা যখন আপনি চাবি দিয়ে ঘষবেন, এই যে চাবি, দোকানের চাবি,
হুম হুম কিছুই হবে না,
সাউন্ড শুনে বোঝা যায় যে নষ্ট হয়ে যাবে, কিন্তু আসলে নষ্ট হবে না।
কিছুই হবে না।
তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো, অবশ্যই অনলাইনে কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।